আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু এখনো খেলা চালিয়ে যাচ্ছে, হাফ টাইমের আগের খেলা। হ্যাঁ, এখনো কিন্তু হাফ টাইম হয়নি। ও, এই ছেলেটা ভালো খেলে, আনকারা নেইমার। এই ছেলেটা নেইমারের ছোট ভাই, কিন্তু
গেন্দা।
এই ছেলেটা বসুন্ধরা কিংসের এই শর্টস প্যান্ট নিয়ে চলে এসেছে, কিন্তু অল্পের জন্য গোল হয়নি। অল্প
No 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 no,
handball হয়েছে না, আম্পায়ার রেফারি কইছে না।
তোরে কিন্তু বেগুনি কার্ড দেখায় দেন কইলাম,
তো গাইস, এই যে এই ছেলেটা অযথা মানে
বেগুনি কার্ড দেখায়।
ভাই
আগের খেলা কাটা দিচ্ছে মজু
আগে খেলছে না, আগে এমনি
এইটাই আছে।
ফাউল ফাউল ফাউল। এই ছেলেটা মনে হচ্ছে অনেক অনেক ইনজুরি হয়ে গেছে। এই ছেলেটার পায়ে অনেক আঘাত লেগেছে, পায়ের মধ্যে পাড়া লেগে গিয়েছে
ভাই ফাড়া লাগছে।
টাইমের অফ আছে হ্যাঁ বলছে।
না আঙ্গুলটা লাগছে মুরাটা
এই ছেলেটা। তো গাইস, এখানে ইনজুরি হয়ে গিয়েছে মনে হচ্ছে একটা ছেলে। তো এই অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, ইমিউন হাসপাতাল।
চলো ভাই,
তো
মামা ঠিক আছে।
আঙ্কারা মেসি
এই ছেলেটি কিন্তু ইনজুরি করেছিল, কিন্তু
পরীক্ষা গেছি না কালকে 22 তারিখ।
তো গাইস আমার মাঠের মধ্যে একটা ও what a shot! ও এই ছেলেটি দেখুন, এই ছেলেটি ওই no handball, no handball, no handball. এই যে ছেলেটির এই জায়গায় লেগেছে, এই যে দেখুন।
এটা হেড বল মাথা থাকবে।
তো এই ছেলেটি কিন্তু ইনজুরি হয়ে গেছে মোটামুটি, কিন্তু তবু সে খেলা ছাড়বে না। এই ফাউল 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 ফাউল।
আরে মেহরা মজু খেলতেছে, এটা করুন।
মজু এই এত কুত্তার পরিশ্রম করে একটা মজু আমি খাওয়াম না ফ্রিতে মজু খাওয়াম।
ও এই অল্পের জন্য গোল হয়নি। তো আমি ব্লগটা এখানে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।
গেয়া।